প্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন ঘোমটার নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি কাজল চৌধুরী। খুব সুন্দর সুন্দর কিন্তু প্রিন্টের শাড়ি নিয়ে আসলাম। যেহেতু গরম, বর্তমানে গরমের জন্য কিন্তু এগুলো বাসায় পরে খুবই আরাম হবে। আপনি কাউকে গিফটও করতে পারবেন। প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস সহ থাকবে, ভালো কোয়ালিটির কেয়া কোম্পানি, অরিজিনাল আমাদের কেয়া কোম্পানি শাড়িগুলো হবে। ভালো লাগলে আপনি শাড়িগুলো অর্ডার করতে পারবেন। এগুলো নিতে হলে চলে আসতে পারেন আমাদের শোরুমে। শুরুতে আমরা শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের দোকানের নাম ঘুমটা, আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। ঠিকানাটা থাকবে শোরুম 1 1 ব্যাক, ইস্টার্ন মল্লিকা, দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা। মোবাইল নাম্বারটা 01717302650। এই অনলাইন নাম্বারে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনার শাড়িগুলো বাসায় বসে নিয়ে নিতে পারবেন, কারণ হোম ডেলিভারিতে নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। যারা ঢাকার বাইরে থেকে নেবেন তারা শুধু পরিবহন খরচটা আগে পে করলে হবে। একে একে প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। সুন্দর একটা কফি কালারের শাড়ি দেখিয়ে দিচ্ছি। শাড়ির ক্যাটালগটা দেখেন কতটা সুন্দর, সেম ডিজাইনটা থাকবে, কালারটা শুধু আলাদা হবে। অনেক সুন্দর এই যে কেয়া কোম্পানির এগুলো খুব সুন্দর শাড়িগুলো থাকবে। প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ থাকবে। আর প্রাইসটা আপনাদেরকে জানিয়ে দেবো, যদি প্রয়োজন হয় ভালো লাগলে অবশ্যই শাড়িগুলো নিয়ে নেবেন। সুন্দর সুন্দর কালার কম্বিনেশন আছে, যার যে কালারটা ভালো লাগবে নিয়ে নেবেন। আরও সুন্দর একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা সুন্দর শাড়িটা। গোলাপি কালার উপরে থাকবে, সুন্দর শাড়ি, একদম পিওর কটনের উপরে থাকবে, সাথে ব্লাউজ পিসটা থাকবে, আলাদা ব্লাউজ পিস আছে। পছন্দ হয়ে থাকলে আপনি পছন্দের শাড়িটি নিতে চলে আসতে পারেন আমাদের শোরুমে। শোরুমে এসে কিন্তু নিতে পারবেন। সুন্দর একটা বটল গ্রিন কালার শাড়ি দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর বটল গ্রিন কালার দেখেন, পাড়টা লাল থাকবে, বটল গ্রিন কালারটা থাকবে, আর ক্যাটালগের কালার ডিজাইনটা হবে সেম ডিজাইনটার উপরে, কালারটা শুধু আলাদা হবে। বটল গ্রিন কালারটা ভালো লাগলে শাড়িটি নিয়ে নেবেন। এটা ক্যাটালগের কালারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে এটা ক্যাটালগের কালার হবে। সুন্দর দেখেন, একটা থেকে একটা সুন্দর শাড়ি হবে। প্রত্যেকটা শাড়িরই পিওর কটনের উপরে ব্লাউজ পিস সহ থাকবে। পছন্দ হয়ে থাকলে আপনি পছন্দের শাড়িটি নিতে চলে আসতে পারেন আমাদের শোরুমে। শোরুমে এসে কিন্তু নিতে পারবেন, অথবা বাসায় বসে কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, যার যে ধরনের শাড়ি প্রয়োজন নিয়ে নিতে পারবেন। আর সুন্দর একটা কালার দেখিয়ে দিলাম, যদি ভালো লাগে নিয়ে নেবেন। একদম পিওর কটনের উপরে থাকবে শাড়িগুলো, কেয়া কোম্পানির। দামগুলো থাকবে 850 টাকা। প্রত্যেকটা শাড়ির আজকে ভিডিওর একই দাম থাকবে 850 টাকা। 850 টাকা হলে কিন্তু শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। ব্লাউজ পিস সহ শাড়িগুলো থাকবে। সুন্দর সুন্দর শাড়ি দেখতে যারা পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি লাইক দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন আমাদের ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রত্যেক দিন নতুন নতুন কালেকশানগুলো আপনারা দেখতে পাবেন। ভালো কোয়ালিটির শাড়ি দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
একটা জাম কালারের শাড়ি দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর, দামগুলো কিন্তু সেম থাকবে। সুন্দর একটা মেরুন কালারের উপরে মাল্টি কালারের শাড়ি দেখিয়ে দিচ্ছি। বডিটা মেরুন থাকবে, ফুলগুলো মাল্টি কালার থাকবে। ভালো লাগলে এই শাড়িটাও নিতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু যেখানে খুশি ওখান থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন, ঘরে বসে আপনার শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। আর একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখেন যার যে কালারটা ভালো লাগবে নিয়ে নেবেন। দাম কিন্তু একই থাকবে 850 টাকা। আজকের ভিডিও সবগুলো শাড়িরই একই দাম, 850 টাকা করে পার পিস থাকবে। পছন্দ হয়ে থাকলে আপনার পছন্দের শাড়িটি নিয়ে নিতে পারেন। আরও সুন্দর সুন্দর কালার দেখিয়ে দিব, দেখেন। আশা করি আপনার পছন্দের শাড়িটি এখান থেকে নিতে পারবেন। এই গরমে আপনি যদি কাউকে শাড়ি গিফট করতে চান, এই শাড়িগুলো গিফট দিতে পারবেন। যাকে দিবেন পরে খুবই আরাম হবে, কারণ পিওর কটনের উপরে থাকবে। কটনের শাড়ি পরতে কিন্তু খুবই আরাম হয়। যারা বাসায় রেগুলার শাড়ি পরেন তারাও কিন্তু এই শাড়িগুলো নিতে পারবেন। দেখেন কত সুন্দর একটা মেরুন কালার শাড়ি দেখিয়ে দিলাম। সুন্দর সুন্দর শাড়িগুলো নিতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রত্যেক দিন নতুন নতুন ভিডিওগুলো দেখতে পাবেন। দেখেন একটা থেকে একটা কালার সুন্দর, বিভিন্ন রকম ডিজাইন, বিভিন্ন রকম কালার। যার যে শাড়িটা ভালো লাগবে অর্ডার করবেন। সুন্দর একটা পিঙ্ক কালার শাড়ি দেখিয়ে দিচ্ছি, পিঙ্ক এবং গোল্ডেন কালার মিক্সন, সুন্দর শাড়ি দেখেন। পিওর কটনের উপরে থাকবে, দাম থাকবে 850। ভালো লাগলে নিয়ে নেবেন। প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ থাকবে। আরো সুন্দর একটা মেরুন কালারের ডিজাইন দেখিয়ে দিচ্ছি। আনকমন থাকবে এই শাড়িগুলো, একদম আনকমন, পিওর কটনের উপরে পরে কিন্তু অনেক অনেক আরাম হবে। আর ব্লাউজ পিস সহ থাকবে, প্রত্যেকটা শাড়ি আলাদা করে ব্লাউজ পিস দেওয়া আছে। আর দামটা তো ঘুমটা সবসময় চেষ্টা করে আপনাদের জন্য ভালো কোয়ালিটি শাড়ি আনার জন্য, এবং প্রাইসটা তো অবশ্যই রিজনেবল দাম পাবেন। একদম 850 টাকা পিওর কটনের শাড়িগুলো পেয়ে যাচ্ছেন, বাসায় বসে কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। সুন্দর সুন্দর কালার ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, যার যে কালারটা ভালো লাগে নিয়ে নেবেন। এই যে একটা হোয়াইটের উপরে থাকবে নীল পাড়, দেখেন এই শাড়িটা কতটা সুন্দর, যে কোনো বয়সের লোক কিন্তু এই শাড়িটা পরতে পারবে। হোয়াইটের উপরে নীল কালারে পাড় থাকবে। আরও সুন্দর সুন্দর শাড়ি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর আমাদের পেজটি লাইক দিয়ে রাখবেন, তাহলে প্রত্যেক দিন নতুন নতুন আপডেট কালেকশনগুলো পাবেন আপনারা। পেজে বেশিরভাগই চেষ্টা করি আমরা ছবি দেওয়ার জন্য, আর ইউটিউবে প্রত্যেক দিন ভিডিও দেওয়ার চেষ্টা করি। নতুন নতুন কালেকশনগুলো দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা শাড়িগুলো অর্ডার করতে পারবেন, একদম ক্যাশ অন ডেলিভারি পাবেন, হোম ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন কালারের শেষ নাই, ডিজাইনের শেষ নাই, অনেক কালার, অনেক ডিজাইন। যার যে কালার ভালো লাগে, যার যে ডিজাইন ভালো লাগে অর্ডার করে ফেলবেন। অর্ডার করাটা কিন্তু খুবই সহজ। আমাদের অনলাইন নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে ছবিটা পাঠিয়ে দেবেন, স্ক্রিনশটটা পাঠিয়ে দেবেন। স্ক্রিনশট পাঠিয়ে নাম ঠিকানা পাঠিয়ে দিলে কিন্তু আপনার শাড়িটি আপনার হয়ে যাবে। খুব সুন্দর আরেকটা কালার দেখিয়ে দিলাম, যার যে কালার ভালো লাগে অর্ডার করবেন। একটা পেস্ট কালার শাড়ি দেখিয়ে আজকের ভিডিও এখানে শেষ করব। সুন্দর একটা পেস্ট কালার শাড়ি দেখিয়ে দিচ্ছি, দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সুন্দর সুন্দর শাড়ি কেনাকাটা করতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।